আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় অংশের সমাধান। দেখুন, বাংলা দ্বিতীয় প্রশ্ন দুই হাজার পঁচিশ সালের এক নম্বরের ক নম্বরে আসছে উদাহরণসহ অধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো। আর খ নম্বরে আসছে যে কোনো পাঁচটি শুদ্ধ উচ্চারণ লেখো, অধ্যক্ষ ইতিমধ্যে উদ্যোগ, ঐকতান, কল্যাণ, চর্যাপদ, ধন্যবাদ, পদ্য। দুই নম্বর আসছে উদাহরণসহ বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলার পাঁচটি নিয়ম লিখো। দুই খ নাম্বারে আসছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান, অধ্যয়ন, অপরাহ্ন, অমাবস্যা, গ্রামীণ, দণ্ডবিধি, প্রতিযোগিতা, বিভীষিকা, রেজিস্ট্রেশন। তিন নাম্বার আসছে উদাহরণসহ ক্রিয়াপদের শ্রেণীবিভাগ আলোচনা করো। আর অথবা হিসাবে আসছে পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন, এগুলা ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ। চার নাম্বারে আসছে বাংলা ভাষার উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আর খ নাম্বারে আসছে যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। পাঁচ নাম্বারে আসছে বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ আলোচনা করো। আর অথবা আসছে নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটি বাক্যান্তর করো। আর ছয় নাম্বারে আসছে নিচের অনুচ্ছেদের অপপ্রয়োগ সংশোধন করো অথবা যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। সাত নম্বরে আসছে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লিখো। Republic, eyewash, global, home, ministry, file, legend, national assembly, organisation, passport, insurance, symbol, workshop. আর অথবা হিসেবে আসছে Bangladesh is the land of our birth অনুবাদ এটি। আট নম্বরে আসছে যে কোনো ঐতিহাসিক স্থান ভ্রমণের ঘটনা নিয়ে দিনলিপি রচনা করো। আর অথবা হিসাবে আসছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি সম্পর্কে একটি প্রতিবেদন। নয় নম্বর আসছে মোবাইল ফোনের অপব্যবহার অপব্যবহারের ক্ষতিগুলো উল্লেখ করে বন্ধুকে ইমেইল। আর অথবা হিসাবে আসছে সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদনপত্র রচনা করো। দশ নম্বর আসছে সারাংশ, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন তেমনি স্বাধীনতা রক্ষার জন্য প্রয়োজন সত্যনিষ্ঠ ও ন্যায়পরায়ণতা। আর ভাব সম্প্রসারণ আসছে তুমি অধম তাই বলিয়া তুমি উত্তম না হইবা কেন। এগারো নম্বরে আসছে লাইব্রেরি প্রতিষ্ঠা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। আর অথবা হিসাবে আসছে মাকে সেবা করতে না পারায় যন্ত্রণায় দগ্ধ হয় হাসান। তারপর বারো নম্বরে আসছে রচনা, শিষ্টাচারের গুরুত্ব, ইন্টারনেটে বিশ্বের সেতুবন্ধন, একুশের চেতনা, বাংলাদেশের পর্যটন শিল্প, তারপর হচ্ছে রোহিঙ্গা সমস্যা ও সমাধান।